আজাদ সংঘ দলের সাত নম্বর জার্সি ধারী খেলোয়াড় মাসুম, এবং গোল হয়নি। গোলরক্ষক এই মুহূর্তে খুশি। আমি দৃষ্টি আকর্ষণ করছি, এরপরে চতুর্থ চতুর্থ ম্যাচে যে দুটো দল অংশগ্রহণ করতে যাচ্ছেন আপনাদের মাঠে প্রবেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিএম সাজু একাদশ প্রসাদপাড়া প্রতিপক্ষ তামিম স্মৃতি সংঘ রাজশাহী। উভয় দলকে মাঠের ভেতরে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আজকে কোনো ধরনের বিরতি ছাড়াই কিন্তু আমাদের একদিনের যে ফুটবল টুর্নামেন্ট সেটি কিন্তু সমাপ্ত হবে। দ্বিতীয় প্রথম নম্বর শট প্রস্তুত হৃদয় বন্ধু একাদশ দলের দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় মিনারুল। এবারে কিন্তু চমৎকার শট এবং সেই সাথে গোল। আমি পরবর্তী যে দুটো দল অংশ নেবেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি মাঠের ভেতরে প্রবেশ করার জন্য। মাঠের ভেতরে প্রবেশ করার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি পরবর্তী দুটো দল বিএম সাজু একাদশ প্রসাদপাড়া প্রতিপক্ষ তামিম স্মৃতি সংঘ রাজশাহী ফুটবল দল। দুই নম্বর শট নেওয়ার জন্য ন নম্বর জার্সিধারী খেলোয়াড় শ্রীপুর আজাদ সংঘ ফুটবল দলের পক্ষে নির্ধারিত স্পটে বল বসিয়েছেন রানা। চব্বিশ নগরের এই ফুটবলার প্রস্তুত গোলরক্ষক সাগর। রেফারির হুইসেল রফিকুল ইসলাম মীরের। এবারে কিন্তু চমৎকার গোল, দুটো শট দিয়ে একটি গোল আদায় করলো শ্রীপুর আজাদ সংঘ। একটিতে একটি গোল করে হৃদয় বন্ধু একাদশ। দুই নম্বর শট নেওয়ার জন্য আট নম্বর জার্সিধারী খেলোয়াড় আলহাস। দুই নম্বর শট আট নম্বর জার্সিধারী খেলোয়াড় প্রস্তুত রেহান, কিন্তু না, দারুণ, এবং সেই সাথে গোল। ফলাফল দুই এক। দুটো শট নিয়ে একটি গোল করে শ্রীপুর আজাদ সংঘ এবং দুটি দুটি শট নিয়ে দুটোতেই গোল করে হৃদয় বন্ধু একাদশ। তিন নম্বর শট নেওয়ার জন্য দশ নম্বর জার্সি ধারী খেলোয়াড়
আজাদ সংঘের দশ নম্বর যাচ্ছে বলতে খেলোয়াড় প্রস্তুত হৃদয় বন্ধু একাদশের গোলকিপার প্রস্তুত আজাদ সংঘের দশ নম্বর যাচ্ছে বলতে খেলোয়াড় প্রস্তুত শট নিচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত। দারুণ শট, একবারে ফাঁকি দিয়ে গ্রাউন্ড হয়ে ঢুকে গেল গোল পোস্টে। আপনারা দেখলেন আজাদের আজাদ সংঘের তিনটি শট হলো এবং তিনটি গোল তারা পেয়েছে। অপরদিকে হৃদয় বন্ধু সংঘের দুইটি শট হয়েছে পর্যন্ত। তিন নম্বর শটটি নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন চার নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড়, অপরদিকে আজাদ সংঘের গোলকিপার প্রস্তুত প্রস্তুত।
আচ্ছা, আমরা আজানের জন্য বিরতিতে চলে যাই।
কোনো নয়, আমাদের দুর্গাপুর উপজেলার কৃতি সন্তান। দেখা যাক গোল করতে পারে কিনা। মিস করলো। আপনারা দেখছেন মরহুম সোলাইমান মন্ডল।